কততে আসবেন? পাঁচ লাখ চল্লিশ, পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ পঁচিশ, যান পাঁচ লাখ কুড়িতে আপনাদের জন্য ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
চলুন আসুন নিয়ে যান। নেম ট্রান্সফার করে ছ বছরের ওয়ারেন্টি সমেত, এই গাড়িটায় ছ বছরের ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের গাড়ির ওয়ারেন্টি, আর আমাদের এক বছর, ছ বছর। আমরা এখানে কোনো ডিসকাউন্ট সেরকম কিছু করি না, তাও দাদার ভিডিওর জন্য এই গাড়িটা চার লাখ ষাট, চার লাখ ষাট, চার লাখ পঞ্চাশে যান।
নিশ্চয়ই চার লাখ ষাট, চার লাখ পঞ্চাশে হবে,
দাদার কথা রাখার জন্য আমি দু হাজার পনেরোর আর্টিগা, পঁচিশ সাল অব্দি ট্যাক্স ফুললি রেডি করা আর্টিগা আছে, দেখে নিতে পারেন। চার লাখ সাড়ে চার লাখে দিয়ে দেবো।
সাড়ে
দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ সাল অব্দি ট্যাক্স দেওয়া, ফুললি অরিজিনাল পেন্ট, পিছনে গাড়ির স্টিকারও এখনো পর্যন্ত ছেড়েনি, সিটে পলিথিন অব্দি এখনো পর্যন্ত ছেড়েনি।
ওকে, মানে সিটের পলিথিন অবধি এখনো ছেড়েনি।
গাড়িটার ভিতরটা দেখুন একবার,
ক্যামেরাম্যান একটু এসো দেখাও, দেখেন যে পল পলিথিন আঠারোর গাড়ি হলে কি হয়, এখনো সেইভাবেই কিন্তু আছে।
গাড়ির পিছনের পলিথিন অব্দি এখনো ছেঁড়া হয়নি, এখনো সেইভাবে নতুন ভাবে মেনটেন করা হয়েছে গাড়িটাকে। সো আপনি আসুন, গাড়ি দেখুন, পছন্দ করুন, দাম নিয়ে কথা বলুন, নাম ট্রান্সফার টোটালি ফ্রি, ঠিক আছে।
উনিশের গাড়ি টোটালি
আর এর সাথে আমাদের পুজোর এখন অফার চলছে, এই অফারগুলো দাদাকে আমি বলবো ভিডিওতে, সেই অফারগুলো অবশ্যই আমি আপনার এই গাড়ির সাথে করে দেবো।
নিশ্চয়ই করে
আমাদের কাছে এসছে খুবই কম দামে, আমরা এই গাড়িটাকে আপনাদেরকে খুবই কম দামে ছেড়ে দেবো।
নিশ্চয়
টাটা টিয়াগো একুশ হাজার চলা, টাটা টিয়াগো একুশ হাজার চলা অনেক কম চলা, বুঝছেন, মাত্র সাত হাজার চলেছে, মাত্র সাত হাজার চলা, ষাট নয় সাত, সেভেন ডিআরএল আছে, ঠিক আছে, ফুললি অরিজিনাল পেন্টে, ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার বালেনো আছে, ডেল্টা মডেল আছে।
অনেক কম চলা, মাত্র সাত হাজার, ষাট নয় সেভেন। আচ্ছা, আবার একটি নতুন ভিডিওই আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ এসছে আমি কোথায়? টু ভ্যালুতে। আর টু ভ্যালুর আমাদের সাথে মানে প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আছে সায়ন দাস। কেমন আছেন দাদা?
খুব ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
খুবই সুন্দর আছি।
আচ্ছা,
তো সর্বপ্রথম আমার ভিউয়ার্সদের কিছু বলবেন?
নমস্কার দাদা, আগাম শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই সবাইকে।
নিশ্চয়ই।
আমি one auto two value Shine City থেকে সায়ন দাস, আপনাদের কিছু ভালো আকর্ষণীয় অফার নিয়ে চলে এসেছি এই দুর্গাপুজোতে। আমাদের অনেক বড় স্টক আছে, দেখাচ্ছি।
তো চলুন প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দুজনে মিলে দিতে থাকি। কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির প্রাইস কেমন, এবং সামনে তো পুজো আসছে, অফার কিছু আছে কি না, তো তার জন্য ভিডিওটা কিন্তু ফুল দেখতে হবে শুরু থেকে এন্ড শেষ অবধি।
অবশ্যই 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 একদম।
তো আপনাদের স্বপ্ন এবং আপনাদের ইচ্ছা পূরণ হবে তারপরেই। তো চলে, তো আপনাদের এবার শুরুয়াতেই দেখাবো সেভেন সিটার, যেটার সব থেকে ডিমান্ডিং স্বপ্ন থাকে মানুষের যে একটি সেভেন সিটার গাড়ি কিনবো। তো ডিটেলস বলেন।
এইটা হচ্ছে গিয়ে দু হাজার একুশের রেনল্ট ট্রাইবার আছে, হ্যাঁ খুবই সুন্দর গাড়ি, সেভেন সিটার গাড়ি, ঠিক আছে, ফার্স্ট ওনার গাড়ি, ঠিক আছে, গাড়ি দেখছেন ফুললি অরিজিনাল পেন্টে আছে, খুবই সুন্দর গাড়ি, নিঃসন্দেহে খুবই ভালো গাড়ি।
এবার অরিজিনাল পিন নিশ্চয়ই।
এটার দাম মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা, সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ টাকা। তো আজকে ভিডিওর মাধ্যমে ডিসকাউন্ট কি থাকছে?
কততে আসবেন? পাঁচ লাখ চল্লিশ, পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ পঁচিশ, যান পাঁচ লাখ কুড়িতে আপনাদের জন্য ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
চলুন আসুন নিয়ে যান, পাঁচ লাখ কুড়িতে ডান,
পাঁচ লাখ ডান, এটাই থাক।
এটাই থাক।
নিশ্চয়ই আর্টিকার খুবই ডিমান্ড আমি জানি, আর আমার ভিডিও আর্টিকা থাকবে না এটা হতেই পারে না। তো নিয়ে চলে এলাম আর্টিকা।
তো তো এটাই, এটা চলে এসেছে একদম রেডি ফিনিশ করা, একদম রেডি কন্ডিশনে আর্টিগা।
তো ডিটেলস
দেখতে পারেন যে গাড়িতে এক টাকাও আপনার খরচা নেই। আর কেউ এই গাড়িটাকে দেখে বলতেই পারবে না গাড়িটা কত সালের গাড়ি। কত সালের গাড়ি হতে পারে দাদা? আঠেরোর গাড়ি, উনিশের গাড়ি, দু হাজার পনেরো সালের গাড়ি, একদম রেডি কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ সেই লুক তো তাই, মানে যেতেই চাইছে, আসুন না নিয়ে চলে যান।
একদম গাড়িটাকে আসুন নিয়ে যান, একদম রেডি কন্ডিশনের গাড়ি। টায়ার গুলো দেখতে পারেন একদম রেডি ফিনিশ, একদম রেডি করা টায়ার আছে, just brand new, জাস্ট লাগিয়েছে গাড়ি গাড়িটা মাত্র চল্লিশ হাজার চলা আর্টিগা, মাত্র চল্লিশ হাজার চলা, ফুললি ফার্নিশড করা, রেডি করা গাড়ি, এক ফোঁটাও গাড়িতে কাজ নেই।
একটু দেখাও, মানে just brand new লাগানোই হলো। ওকে
যারা আর্টিগা নিতে চাইছেন বা আর্টিগা নেওয়ার কথা প্ল্যান করছেন তাদের জন্য খুবই ভালো, খুবই স্বল্প মূল্যে আর্টিগা পেয়ে যাবেন।
নিশ্চয়ই
এসি আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, একটা ছোট্ট মিউজিক সিস্টেম আছে, ঠিক আছে, দেখে নিতে পারেন। গাড়ি পুরো ফার্নিশড আছে, একদম খুবই রেডি।
নিশ্চয়ই
কারণ আর্টিগার খুব ডিমান্ড মার্কেটে, আর আর্টিগার মাইলেজের তো কথাই নেই।
খুব ডিমান্ড না,
সেভেন সিটার হিসেবে আর্টিগা যা মাইলেজ দেয় সেরকম কোনো গাড়ি দিতে পারে না।
ওই জন্য তো সবারই চিন্তা আর ভাবনা থাকে একটি কিনবো, গাড়ি কিনবো তো একটি আর্টিকাই কিনবো।
আর্টিগাই কিনবো একদম একদম দু হাজার হ্যাঁ
তো আসুন আর্টিকার স্বপ্ন আপনাদের যাতে বাস্তবে পরিণত হোক, সরাসরি আসি। প্রায়
হ্যাঁ তো দু হাজার পনেরোর আর্টিগা, পঁচিশ সাল অব্দি ট্যাক্স দেওয়া, একদম রেডি কন্ডিশনে আর্টিগা। কত দাম হতে পারে এই গাড়িটার?
বলে
দাম মাত্র চার লাখ সত্তর।
চার লাখ সত্তর, চলেন ডিসকাউন্ট করেন কিছু।
হ্যাঁ, তা কিছু ডিসকাউন্ট আপনার সাবস্ক্রাইবারদের জন্য, যদিও আমরা এখানে হ্যাঁ যদিও আমরা এখানে কোনো ডিসকাউন্ট সেরকম কিছু করি না, তাও দাদার ভিডিওর জন্য এই গাড়িটা চার লাখ ষাট, চার লাখ ষাট, চার লাখ পঞ্চাশে যান।
অতি অবশ্যই করা দরকার নিশ্চয়ই। চার লাখ ষাট, চার লাখ পঞ্চাশে হবে,
দাদার কথা রাখার জন্য আমি দু হাজার পনেরোর আর্টিগা, পঁচিশ সাল অব্দি ট্যাক্স, ফুললি রেডি করা আর্টিগা আছে, দেখে নিতে পারেন, চার লাখ সাড়ে চার লাখে দিয়ে দেবো।
সাড়ে চার লাখে। আবার এটাই লোনও করতে পারেন,
এটাতে লোনও করতে পারবেন, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, সমস্ত রকম ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, দেখুন, গাড়ি পছন্দ করুন, আমাদের কাছ থেকে আপনি গাড়িটা নিয়ে যান এবং ট্রু ভ্যালু সায়েন্স সিটির নামটা বাইরেও ছড়িয়ে দিন।
ছড়িয়ে যান। এবং আপনি যদি একটু সকাল সকাল আসেন তাহলে দিনে দিনে লোন করে গাড়ি নিয়ে যেতে পারেন।
হুম আর্টিগা পেতে গেলে কিন্তু তাড়াতাড়ি আসতে হবে। গাড়িটা আজকেই এসছে আমার কাছে, এক্ষুনি জাস্ট এসছে।
গাড়িটাই এক মানে দেখবে অনেকজনা, ভাগ্যবান ব্যক্তি তিনিই পাবে।
হ্যাঁ ভাগ, হ্যাঁ তো আর্টিগা নেওয়ার জন্য দাদা যখনই ভিডিও আপলোড করবে তার কিছুক্ষণের মধ্যে দেখে আসতে হবে, কারণ আর্টিগা কিন্তু সোল্ড আউট হয়ে যায়, খুব ডিমান্ডেবল গাড়ি।
সোল্ড আউট নিশ্চয়ই। চলেন তো নতুন গাড়ি, নতুন অল্টো, গাড়ি নয় এটা অল্টো, যে প্রতিটা বাড়িতে বাড়িতেই থাকে, তাই তো?
অল্টো কে টেন, হ্যাঁ ইয়েস, হ্যাঁ হ্যাঁ।
একটু ডিটেলস শোনান আমার ভিউয়ারদের।
চলে আসি একদম নতুন গাড়ি, দু হাজার তেইশের জুন মাসের গাড়ি, দেখতে পাচ্ছেন গাড়ি ফুললি অরিজিনাল পেন্টে, গাড়িতে চল্লিশ হাজার টাকার অ্যাক্সেসরিজ ফিটিং করা আছে, চল্লিশ হাজার টাকা অ্যাক্সেসরিজ ফিটিং করা আছে।
क्या बात है,
গাড়ি চলেছে মাত্র চার হাজার মাত্র চলেছে গাড়ি, ঠিক আছে, চার হাজার মাত্র, নামেই পুরনো গাড়ি, পুরোপুরি পুরোপুরি নতুন, একদম নতুন গাড়ি।
মাত্র চার হাজার, নামেই পুরনো কিন্তু গাড়ি নতুন। একবার টায়ার দেখান ক্যামেরাম্যান, অরিজিনাল টায়ারটা দেখান নিশ্চয়ই,
আপনি টায়ার গুলো দেখে নিতে পারেন, খুবই সুন্দর টায়ার কন্ডিশন, ভিতরে ফ্লোর ম্যাটিং করা আছে, আপনার ফুললি অরিজিনাল সিট কাভার্স লাগানো আছে, ঠিক আছে।
এবং ভিতরের নিশ্চয়ই
আর গাড়ির আপনার টপ ভেরিয়েন্ট, টপ ভেরিয়েন্টেও গাড়ি আছে, V X I plus top variant গাড়ি, ঠিক আছে।
সব ভেরিয়েন্টের। ওকে,
মাত্র চার হাজার চলা, ঠিক আছে। বলুন কি দাম হতে পারে এই গাড়িটার?
আজকে কত রেখেছেন? সামনে পুজো, পুজোর অফার কি আছে?
এই গাড়িটার দাম মাত্র চার লাখ ষাট হাজার টাকা,
হুম, অনলি চার লাখ ষাট হাজার টাকা।
চার লাখ ষাট। আচ্ছা ঠিক আছে, আপনাদের ভিউয়ার্সদের জন্য এই গাড়িটা মাত্র চার লাখ পঞ্চান্ন, চার লাখ পঞ্চাশ অব্দি করে দেবো যান, নেম ট্রান্সফার করে ছ বছরের ওয়ারেন্টি সমেত।
তো আমার ভিউয়ার্সদের জন্য কত
এই গাড়িটায় ছ বছরের ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের গাড়ির ওয়ারেন্টি, আর আমাদের এক বছর, ছ বছরের ওয়ারেন্টি সমেত, তিনটে ফ্রি সার্ভিস সমেত, নেম ট্রান্সফার টোটালি ফ্রি, মাত্র চার লাখ সাড়ে চার লাখ টাকায় আমি গাড়িটাকে আপনাকে ছেড়ে দেবো।
আপনারা নিয়ে চলে যান
আপনারা নিয়ে চলে যান এবং একটা সুন্দর নতুন গাড়ি নিয়ে চলে যান। বাড়িতে নিয়ে গেলে কেউ বলবে না যে পুরোনো গাড়ি নিয়ে এসছে,
নিশ্চয়ই। এটাকেই তো বলে যে শখ স্বপ্ন। আর সব সময় কিন্তু এই ধরনের ভালো ভালো গাড়ি আমি দেখাতে পারবো না, তার কারণ খুবই কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়।
খুবই কম পাওয়া যায় একদম।
তো চলে থাকছে ইয়ন নিশ্চয়ই।
ইয়ন, তো ইয়ন জানেনই, ইয়ন ছোট গাড়ি, যাদের ছোট ফ্যামিলি, ছোট বাজেট, ঠিক আছে, যারা ভাবছে একটা ছোট্ট গাড়ি নিয়ে হাত সেট করব, একটা ফ্যামিলিকে অল্প স্বল্প করে একটু দূরে জায়গায় ঘুরতে নিয়ে যাব, তাদের জন্য বেস্ট অপশন আছে আমার কাছে ইয়ন।
হুম, নিশ্চয়ই।
দেখছেন কত সুন্দর সিলভার কালারের ফুললি অরিজিনাল পেন্টে গাড়ি, আঠেরোর গাড়ি আছে, আঠাশ সাল অব্দি ট্যাক্স। গাড়িটা চলা কত জানেন স্যার?
হ্যাঁ, আঠারোর গাড়ি
গাড়িটা মাত্র পনেরো হাজার চলা গাড়িটা, ফিফটিন থাউজেন্ড গাড়িটা মাত্র চলেছে, ফার্স্ট ওনার গাড়ি, ফুললি অরিজিনাল পেন্ট, ঠিক আছে।
অনলি পনেরো হাজার চলা। আচ্ছা,
আপনার ম্যাগমা ভেরিয়েন্ট আছে, একদম ম্যাগমা ভেরিয়েন্ট আছে, একদম টপ লোডেড গাড়ি, পাওয়ার স্টিয়ারিং আছে, পাওয়ার উইন্ডো আছে, A C, power steering, power window, inbuilt music system সবকিছু রেডি করা।
ওকে,
পিছনে গাড়ির স্টিকারও এখনো পর্যন্ত ছেড়েনি, সিটে পলিথিন অব্দি এখনো পর্যন্ত ছেড়েনি।
মানে সিটের পলিথিন অবধি এখনো ছেড়েনি।
গাড়িটা ভিতরটা দেখুন একবার,
ক্যামেরাম্যান একটু এসো দেখাও।
দেখেন যে পল পলিথিন আঠারোর গাড়ি হলে কি হয়, এখনো সেইভাবেই কিন্তু আছে।
গাড়ির পিছনের পলিথিন অবধি এখনো ছেঁড়া হয়নি, এখনো সেইভাবে নতুন ভাবে মেনটেন করা হয়েছে গাড়িটাকে, একদম চালায়নি, মাত্র পনেরো হাজার চলা, ম্যাগনা ভেরিয়েন্ট দেখতে পারেন।
নিশ্চয়ই। হুম হুম
সিট কভার, সুন্দর সিট কভার লাগিয়ে গাড়িটাকে ফিনিশ করেছে,
প্রতিটা গাড়িতে কিন্তু চাবি দেওয়া আছে, আপনারা আসুন আর আপনাদের স্বপ্নের গাড়িটা নিয়ে চলে যান।
চাবি দেওয়া আছে। আসুন দেখুন,
তার জন্য আসতে হবে কোথায়, একবার ট্রু ভ্যালুতে।
ম্যাগমা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, ট্রু ভ্যালুতে আসতে হবে, Maruti Suzuki one auto science city true ভ্যালুতে আসতে হবে, যেখানে সবচেয়ে কমে সবচেয়ে ভালো গাড়ি, জেনুইন গাড়ি অথরাইজড শোরুম থেকে নিয়ে যান এবং শান্তি মতো মনের শান্তিতে গাড়ি চালান।
নিশ্চয়ই। তো আসি এবার দামে।
হ্যাঁ, এই গাড়িটার দাম মাত্র আছে দু লাখ পঁচাশি হাজার টাকা।
নিশ্চয়ই আজকে আমার ভিউয়ার্সদের জন্য কত ডিসকাউন্ট
আপনার ভিউয়ার্সদের জন্য একটা অফার, খুবই ভালো একটা অফার রয়েছে এই গাড়িটার জন্য, মাত্র দু লাখ আশি হাজার টাকা, দু লাখ পঁচাত্তর হাজার টাকা, দু লাখ সত্তর হাজার টাকা করে দেবো এই গাড়িটাকে আমি।
এই গাড়িটার জন্য? দু লাখ সত্তর
দু লাখ সত্তরে আঠেরোর আঠাশ ইয়ন, মাত্র পনেরো হাজার চলা, একদম রেডি গাড়ি।
ইয়ন, সবচেয়ে বড় খুবই। নিশ্চয়ই
ছোট গাড়ি, চালিয়েও আরাম, চড়েও আরাম,
চড়েও আরাম এবং মাইলেজও আরাম।
মাইলেজও খুব ভালো, মাইলেজও অল্টো ওয়াগনারের সমান সমান মাইলেজ দেবে, খুবই রেডি গাড়ি।
নিশ্চয়ই।
চলা যায়
নেক্সট থাকছে টাটা টিয়াগো।
টাটা টিয়াগো।
ওকে,
তো যারা টাটার ফ্যান মনে করছেন যে আমরা টাটারই গাড়ি কিনবো, মারুতির গাড়ি এখন কিনবো না, মারুতির গাড়ি অনেকদিন চালিয়েছি, টাটার গাড়ি কিনবো, তাদের জন্য চলে এসেছে টাটা টিয়াগো। খুবই ভালো গাড়ি, top model, Tata Tiago top variant, দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ সাল অবধি ট্যাক্স দেওয়া।
ওবি টপ top model,
গাড়িতে কিছু নেই আপনি দেখাতে পারবেন না, গাড়ি ফুললি লোডেড, সমস্ত রকম ফিচার্স গাড়ির মধ্যে আছে।
কিছু ফুললি লোডেড,
যেরকম শুরু করি, গাড়িতে প্রজেক্টর হেডল্যাম্প আছে, ঠিক আছে, নিচে ফগ ল্যাম্প আছে, ঠিক আছে, হ্যাঁ অ্যালয়, আপনি গাড়িতে এদিকে আসুন দেখে নিন, গাড়িতে সব আপনার ডায়মন্ড কাটিং অ্যালয় হুইল আছে, নর্মাল অ্যালয় হুইল নয়, ডায়মন্ড কাটিং অ্যালয় হুইল, ঠিক আছে।
প্রজেক্টর হেডল্যাম্প, নিশ্চয়ই অ্যালয় হুইল আছে, নিশ্চয়ই ওকে নয়, নিশ্চয়ই
তারপর এদিকে ওআরভিএম, টার্নিং ইন্ডিকেটর ওআরভিএম আছে, তারপর চারটে বেলুন আছে, মানে আপনার হ্যাঁ চারটে বেলুন, চারটে এয়ারব্যাগ আছে, ঠিক আছে, ফোর ডোর পাওয়ার সিস্টেম আছে, ফোর ডোর পাওয়ার সিস্টেম আছে, টপ মডেল, মানে আপনি এমন কোনো ফিচার্স নেই যেই জিনিস এই গাড়িতে পাবেন না।
নিশ্চয়ই চারটে ইয়ার ব্যাগ আছে চারটে, নিশ্চয়ই মানে টপ মডেল যে। নিশ্চয়ই
রেয়ারে ডিফগার ওয়াইপার সেইগুলোও রয়েছে গাড়িটার মধ্যে। তো গাড়িটা আমাদের কাছে এসছে খুবই কম দামে, আমরা এই গাড়িটাকে আপনাদেরকে খুবই কম দামে ছেড়ে দেবো।
নিশ্চয়ই।
হ্যাঁ, তো বলুন, কালারটা ফুললি অরিজিনাল প্রিন্ট আছে, ওই জন্য এত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ কালার।
কালারটাও কিন্তু দারুণ কালার, একটা আনকমন কালার কিন্তু, কালার
এই কালারটা আপনি খুঁজে দেখাবেন মার্কেটে, এই কালারটা খুবই আনকমন কালার, খুবই আনকমন কালার।
খুবই কম। নিশ্চয়ই।
গাড়ি চলেছে মাত্র একুশ হাজার, একুশ হাজার মাত্র চলেছে।
क्या बात है, মানে নতুনই,
এটা খুঁজে দেখান, টাটা টিয়াগো একুশ হাজার চলা, টাটা টিয়াগো একুশ হাজার চলা, অনেক কম চলা, অনেক কম চলা, অনেক কম চলা।
অনেক কম চলা, পাবেনই না। তো অনেক কিছু শুনলাম, অনেক কিছু জানলাম।
হ্যাঁ,
চলেন এবার আসি আপনাদের, মানে আপনারা যেটা মনে করছেন যে প্রাইসটা কত হতে পারে,
একদম। এইটার টাটা টিয়াগোর প্রাইস সাড়ে চার লাখ টাকা, চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ। চলেন এটাইও কিছু না কিছু ডিসকাউন্ট হয়ে যাক।
অবশ্যই কিছু ডিসকাউন্ট হবে আপনাদের সাবস্ক্রাইবারদের জন্য। আমি এই টাটা টিয়াগোটাকে করে দেবো মাত্র চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ অবশ্যই হবে।
চার লাখ চল্লিশ। আর কিছু হবে দেখেন।
তোমার তোমার সাবস্ক্রাইবার বলে কথা।
আচ্ছা আচ্ছা,
চার লাখ তিরিশে আমি টাটা টিয়াগো দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, মাত্র একুশ হাজার চলা, টপ ভেরিয়েন্ট, চার লাখ তিরিশ on road, first owner গাড়ি, full G original paint, Tata Tiago.
এবং first owner এবং fully original piece, क्या बात। আচ্ছা, এটাই নাম ট্রান্সফার কিছু অফার এগুলো থাকবে? তার কারণ উনিশের গাড়ি
অবশ্যই আপনি আসুন, গাড়ি দেখুন, পছন্দ করুন, দাম নিয়ে কথা বলুন, নাম ট্রান্সফার টোটালি ফ্রি, ঠিক আছে।
টোটালি
আর এর সাথে আমাদের পুজোর এখন অফার চলছে, এই অফারগুলো দাদাকে আমি বলবো ভিডিওতে, সেই অফারগুলো অবশ্যই আমি আপনার এই গাড়ির সাথে করে দেবো।
নিশ্চয়ই করে দেবে। তো নেক্সট আমাদের ব্যালেনো।
বালেনো, বালেনো সবারই প্রিয় বালেনো, প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি, প্রিমিয়াম সেগমেন্টের হ্যাচব্যাক গাড়ি, খুবই সুন্দর দেখতে, দেখতে পারেন।
ওকে, নিশ্চয়ই।
ডিআরএল আছে, ঠিক আছে, ফুললি অরিজিনাল পেন্টে, ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার বালেনো আছে, ডেল্টা মডেল আছে, দেখতে পাচ্ছেন গাড়ি পুরো রেডি কন্ডিশনের। আর গাড়িটা চলেছে কত জানেন দাদা?
কত?
মাত্র এগারো হাজার, দু হাজার, হ্যাঁ অনলি এগারো হাজার, দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ সাল অব্দি ট্যাক্স দেওয়া, বালেনো এগারো হাজার চলা, ফার্স্ট ওনার গাড়ি, ঠিক আছে, fully original paint, first owner গাড়ি, মাত্র এগারো হাজার চলা, ঠিক আছে।
क्या बात है, অনলি এগারো হাজার, ফার্স্ট ওনার, fully original paint, क्या बात,
গাড়িটা দেখতে পারেন, খুবই কন্ডিশন ভালো, একদম রেডি, সিট কভার ফিট কভার একদম রেডি কন্ডিশনে করা, ডেল্টা ভেরিয়েন্ট, চারটে power window, power power steering, A C, music system সবকিছু রেডি পেয়ে যাবেন।
নিশ্চয়ই। তো এবার আসি দামে,
গাড়িটা খুবই, এই গাড়িটার দাম মাত্র ছ লাখ টাকা, ছ লাখ টাকা।
ছ লাখ। আজকে ডিসকাউন্ট কি থাকছে?
আজকে যে ভিডিও, এই ভিডিওটা দেখে আসবে এবং এসে এইখানে দেখাবে যে দাদার ভিডিও দেখে এসেছি, তাদের জন্য আমি পাঁচ লাখ নব্বই, পাঁচ লাখ নব্বই, পাঁচ লাখ আশি, যান পাঁচ লাখ সত্তর অব্দি করে দেবো।
নিশ্চয়ই পাঁচ লাখ নব্বই। আর কিছু? বাহ,
উনিশের বানানো, উনত্রিশ সাল অব্দি ট্যাক্স, মাত্র এগারো হাজার চলা, fully original paint, delta variant, পাঁচ লাখ সত্তর, অফার আর অফার।
আজকে অফার আর অফার, মিস করবেন না, আসুন।
হ্যাঁ, আর আপনি দেখতে পাচ্ছেন আমাদের সব গাড়ি কম চলা, কোনো গাড়ি কুড়ি হাজার এর বেশি চলাই না, কুড়ি পঁচিশ হাজার বেশি চলাই না। তো আমাদের এখানে সব গাড়ি কম চলা এবং কম বাজেটে সেল করা হয়।
আচ্ছা, এটা নেম ট্রান্সফার ফ্রি থাকছে
নেম ট্রান্সফার সমস্ত গাড়িতে আপনি ফ্রি, কোনো গাড়িতে নেম ট্রান্সফার নিয়ে বলতে হবে না। আমরা গাড়ির দামই শুধু নিই, নেম ট্রান্সফারের দাম নিই না, কারণ name transfer totally free only on Science City one auto True Value.
নিয়ে। তো আর একটি জিনিস, মানে লোন করলে আদার্স কত টাকা মতো বেশি লাগে খরচ?
হুম, লোন লোন করতে গেলে আপনার কিছু লোনের ইন্টারেস্ট পড়ে, ঠিক আছে, আর লোনের প্রসেসিং চার্জ পড়ে, হ্যাঁ ব্যাস, আর আর কিচ্ছু লাগে না।
আচ্ছা ব্যাস,
কিন্তু আপনি যদি এখন আসেন দুর্গাপুজোর আগে one one and only one auto science সিটিতে, তাহলে আপনাদের লোনের প্রসেসিং চার্জের ওপর ফিফটি পার্সেন্ট ওয়েভ রয়েছে এবং লোনের যে ইন্টারেস্ট আছে সেটাতেও আমাদের ছাড় রয়েছে, শুধুমাত্র ওয়ান অটো সায়েন্স সিটিতে ট্রু ভ্যালুতে।
ছাড়া
তো পুজোর আগে আসুন এবং গাড়িটা নিয়ে যান।
নিয়ে যান নিশ্চয়ই। খুবই দারুণ সুযোগ, মিস করবেন না। তার কারণ জানেন যে লোনের প্রসেসিং ফি কত টাকা পড়ে, তো সেখানে fifty percent discount only on আপনাদের জন্য।
তারপর সবার প্রিয় চলে আসি ওয়াগনার, সবার বিশ্বস্ত এবং সবার প্রিয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, ফুললি অরিজিনাল পেন্টে ভিএক্সআই প্লাস ওয়াগনার রয়েছে, ওয়ান পয়েন্ট টু লিটারের ইঞ্জিন।
নিশ্চয়ই,
আবার মেনশন করে দিই, অনেকজন one point one litre engine এবং ওয়ান পয়েন্ট টু লিটার ইঞ্জিনের মধ্যে গুলিয়ে ফেলে, তো এটা one point two litre engine আছে, যেটার দাম নতুনের অনেকটাই বেশি ওয়ান লিটার ইঞ্জিন থেকে।
অনেক, নিশ্চয়ই।
তো গাড়ি আমার কাছে আছে দু হাজার বাইশের গাড়ি, দু হাজার আঠাশ সাল অবধি ট্যাক্স পেয়ে যাবেন, ফুললি রেডি গাড়ি, ফুললি রেডি কন্ডিশন।
ওকে
দেখতে পাচ্ছেন টায়ারের কন্ডিশন খুবই সুন্দর, ফগ ল্যাম্প লাগানো আছে, অরিজিনাল মিউজিক সিস্টেম আছে, ঠিক আছে।
ওকে,
গাড়ি পুরো অরিজিনাল পেন্টে, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র চোদ্দ হাজার চলা, চোদ্দ হাজার চলা।
অনলি চোদ্দ হাজার রান করেছে,
আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে যে গাড়িগুলো বিক্রি হচ্ছে সে গাড়িগুলো খুবই কম চলা। তো আপনি যদি চান যে একটা ভালো গাড়ি চাই যেগুলো কম চলার মধ্যে এবং গাড়িগুলোর কন্ডিশন খুবই ভালো হোক, আপনি অবশ্যই ছুটে ছুটে দৌড়ে দৌড়ে চলে আসুন Maruti Suzuki True Value One Auto Science City শোরুমে।
খুবই কম চলা। নিশ্চয়ই নিশ্চয়ই
লোকেশন দেওয়া আছে, দাদার সাথে ফোন করে কথা বলে নেবেন, নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করে নেবেন।
নিশ্চয়ই। এবার আসি এই গাড়িটার প্রাইসে।
এই গাড়িটার আমার এই গাড়িটার দাম মাত্র আছে সাড়ে পাঁচ লাখ টাকা,
অনলি পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
সেখান থেকে ডিসকাউন্ট আজকে কিছু হবে?
আপনাদের সাবস্ক্রাইবার যারা আসবে এবং এসে বলবে যে দাদার চ্যানেল থেকে দেখে এসেছি, তাদের জন্য পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা, পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা, পাঁচ লাখ তিরিশ হাজার টাকা,
পাঁচ লাখ চল্লিশ, এটাই থাকবে? আচ্ছা,
পাঁচ লাখ কুড়ি হাজার টাকায় দিয়ে দেবো দু হাজার একুশের ওয়াগনার, দু হাজার দু হাজার বাইশের ওয়াগনার, আঠাশ সাল অব্দি ট্যাক্স, চোদ্দ হাজার চলা, মাত্র পাঁচ লাখ কুড়ি।
আরে আজকে তো ভরপুর অফার চলছে, অফার চলছে, মিস করবেন না, বাড়ি বসে থাকবেন না, চলে আসুন টু ভ্যালুতে।
হ্যাঁ, চলে আসুন, চলে আসুন এবং কম চলা ভালো গাড়ি ওয়ারেন্টি সমেত নিয়ে যান। এই গাড়িটার সাথে আপনি পেয়ে যাবেন এক বছরের ওয়ারেন্টি এবং তিনটে ফ্রি সার্ভিস।
আমাদের থাকছে এবার এসপ্রেসো,
এসপ্রেসো, এসপ্রেসো খুবই স্বনামধন্য গাড়ি, খুবই ভালো গাড়ি, লোকে খুব পছন্দ করে। ছোট মারুতির গাড়ি যদি কেউ দেখতে চায় একটু এসইউভির মতো, তাহলে সে এসপ্রেসোর দিকে আসতে পারে।
মানে বলা যায় এমন যে mini Scorpio।
হ্যাঁ, বলা যায় mini Scorpio, mini Scorpio S U V, mini Scorpio এসইউভির মতো মতো পড়ে।
নিশ্চয়।
গাড়িটা দু হাজার উনিশের গাড়ি, উনিশের নভেম্বরের গাড়ি, উনত্রিশ সাল অবধি ট্যাক্স আছে, ফুললি অরিজিনাল পেন্ট, দেখতে পাচ্ছেন, মাত্র সাত হাজার চলেছে, মাত্র সাত হাজার চলা, ষাট নয় সাত, সেভেন, সাত হাজার চলা গাড়ি।
ওকে, মাত্র ষাট হাজার, ষাট নয় সেভেন। আচ্ছা নিশ্চয়ই। ওকে,
দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন খুবই নতুন, একদম নতুন। চারটে টায়ার বলুন, মিউজিক সিস্টেম বলুন, ফিল্ড ফিট আছে, একদম রেডি কন্ডিশনের গাড়ি।
সিট কভারও নতুন আছে নিশ্চয়ই।
গাড়ির কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন যে গাড়ি কিরম আছে। ফ্রন্টে এয়ার ব্যাগস আছে গাড়ির, ঠিক আছে, বিএস ফোর এর গাড়ি, খুবই সুন্দর গাড়ি।
ওকে, হুম হুম,
আপনার এই গাড়িটার সাথে আমাদের সিক্স ছ মাসের ওয়ারেন্টি, ছ মাসের ওয়ারেন্টি এবং তিনটে ফ্রি সার্ভিস পেয়ে যাবেন on and only True Value. True Value showroom থেকে যদি গাড়িটা পারচেস করেন, মানে one auto science city showroom থেকে যদি পারচেস করেন, তাহলে ছ মাসের ওয়ারেন্টি এবং তিনটে ফ্রি সার্ভিস গাড়ির সাথে সব পুরোপুরি বিনামূল্যে, বিনামূল্যে আছে।
True value নিশ্চয়ই বিনামূল্যে।
বলেন এই গাড়িটাকে প্রাইসে, এই গাড়িটার দাম আপনাদের কাছে মাত্র চার লাখ নব্বই হাজার টাকা।
তো এবার আসি প্রাইজে, কত? আচ্ছা, প্রতিটা গাড়িতে ডিসকাউন্ট, কিন্তু এটাইও ছাড় নেই, এটাইও দিতে হবে। আচ্ছা, তো এই গাড়িটা এবার আসি প্রাইসে, প্রাইস কত থাকছে?
হ্যাঁ প্রাইসে এই গাড়িটার দাম তিন লাখ নব্বই হাজার টাকা মাত্র।
প্রতিটা গাড়িতে কিন্তু ডিসকাউন্ট থাকছে, সেই হিসেবে এই গাড়িতেও ডিসকাউন্ট দেওয়া অতি অবশ্যই দরকার।
একদম। হ্যাঁ হ্যাঁ
তো তিন লাখ নব্বই থেকে কত টাকা ডিসকাউন্ট হচ্ছে বলেন?
এই গাড়িটার দাম তিন লাখ পঁচাশি, তিন লাখ আশিতে করে দেবো যান।
আর একটু আশি,
হ্যাঁ, তিন লাখ আশিতে গাড়ি পুরো রেডি করে আমি আপনাকে হাইয়ে করে দেবো, নেম ট্রান্সফার করে একদম রেডি করে গাড়ি তিন লাখ পঁচাশিতে,
এবং মানে ফুল রেডিতে এই প্রাইজে পাচ্ছেন নিশ্চয়ই।
ফুল রেডি প্রাইস একদম।
অল্টো, অল্টোর কিন্তু খুবই ডিমান্ড, আমরা পেয়ে গেছি অল্টো আপনাদের জন্যই।
হ্যাঁ, খুবই ডিমান্ড।
তো ডিটেলসটা শুনি বলেন।
তো অল্টো দেখতে পাচ্ছেন খুব ফুললি অরিজিনাল পেন্টে, রেড কালারের গাড়ি, খুবই সুন্দর গাড়ি।
ওকে,
আপনারা দেখতে পাচ্ছেন ফুললি অরিজিনাল পেন্টে আছে, ফার্স্ট ওনার গাড়ি, খুবই কম চলা, তেরোর গাড়ি, আঠাশ সাল অবধি ট্যাক্স দেওয়া, ঠিক আছে। আপনি একদম ফার্স্ট ফার্স্ট ওনারশিপের গাড়ি আছে একদম। তো মারুতি সুজুকি ট্রু ভ্যালুতে আমাদের রেডি কন্ডিশনে গাড়ি রাখা আছে। বলুন দাম কত হতে পারে?
মার্কেট প্রাইস দু লাখ, এক লাখ আশি, এক লাখ নব্বই এমন একটা যাচ্ছে।
দু লাখ,
তো আজকে টু ভ্যালুতে কত টাকা আছে?
দু লাখ, হ্যাঁ,
দু লাখ ডিসকাউন্ট
এক লাখ নব্বই,
পাওয়া যাচ্ছে, অন্যান্য ডিলারের কাছে পাওয়া যাচ্ছে। আর কিছু আর কিছু হবে?
এক লাখ আশি, এক লাখ সত্তর,
এটা কি থাকবে না কিছু করবে?
এক লাখ সত্তরে করে দেবো যান।
এক লাখ সত্তর।
এক লাখ সত্তরে আপনাকে দু হাজার তেরোর অল্টো, আঠাশ সাল অব্দি ট্যাক্স, এক লাখ সত্তরে রেডি কন্ডিশনের গাড়ি
অল্টো শুরু থেকে শেষ অবধি কিন্তু ডিমান্ড।
অল্টো। ডিমান্ড।
চলে নেক্সট গাড়ি থাকছে আমাদের
স্বনামধন্য সবার প্রিয় WagonR blue very blue eye variant, blue eye variant.
নিশ্চয়ই blue eye variant super.
এই ভেরিয়েন্টটা দু হাজার বারো সাল থেকে কন্টিনিউয়াসলি দু হাজার আঠেরো সাল অব্দি চলেছিল।
আচ্ছা আচ্ছা,
তাই ভাবতে পারছেন কত ডিমান্ডেবল, কত সুটেবল এবং কত ভালো মডেলের গাড়ি।
নিশ্চয়ই,
খুবই নিঃসন্দেহে খুবই ভালো গাড়ি, মাত্র চলেছে একত্রিশ হাজার, মাত্র একত্রিশ হাজার চলা, দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ সাল অব্দি ট্যাক্স, ঠিক আছে।
क्या बात है, বহুত ही কম চলা নিশ্চয়ই।
ওয়াগনার ভিএক্সআই, বলুন কত দাম হতে পারে?
আজকে রেট কত রেখেছেন?
এইটা আমি রেখেছি চার লাখ টাকা মাত্র।
চার লাখ টাকা।
হ্যাঁ,
আরে মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে ভাই, আর একটু কম টম করেন।
তিন লাখ আশি, তিন লাখ আশি
তিন লাখ আশি। আচ্ছা, কুড়ি হাজার ডিসকাউন্ট,
যান, তিন লাখ সত্তর, তিন লাখ ষাটে ছেড়ে দেবো আমি, তিন লাখ ষাট।
সত্তর, তিন লাখ ষাট। क्या बात है, সুপার প্রাইস দিল আজকে।
দু হাজার আঠেরোর আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, তিন ফার্স্ট ওনার গাড়ি, ফুললি অরিজিনাল পেন্ট, মাত্র একত্রিশ হাজার একত্রিশ হাজার চলা, তিন লাখ ষাটে।
আঠাশ ট্যাক্স, ফার্স্ট ওনার, সঙ্গে নাম ট্রান্সফার ফ্রি পাচ্ছে
নাম ট্রান্সফার ফ্রি, পাঁচ লিটার পাঁচ লিটার তেল, গাড়ির সম্বন্ধে সব একসাথে ফ্রি, শুধু এই ভিডিও দেখে যারা আসবে।
নিশ্চয়ই। ওকে, চলেন নেক্সট গাড়ি দেখ।
তো নেক্সট আমাদের থাকছে জেন স্টিলিও।
হ্যাঁ, তো তারপর দেখতে পাচ্ছেন জেন এসছিল, যাদের বাজেট দু লাখ টাকার মধ্যে গাড়ি হাত সেট করবেন, গাড়ি খুঁজে পাচ্ছেন না কোন গাড়ি নিয়ে হাত সেট করার জন্য, একটু হাত সেট হয়ে গেলে ভালো হয়, দু লাখ টাকাই বাজেট, তাদের জন্য নিয়ে চলে এসেছি জেন এসছিল দু হাজার এগারোর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স,
আচ্ছা, মানে গাড়ি কিনুন একবার আর ট্যাক্সের কথা ভুলে যান।
ভুলে যান।
আচ্ছা
আচ্ছা, বড় যে ইনভেস্টমেন্টটা ট্যাক্স, সেটাই সবসময় পুরোপুরি ফ্রি।
নিশ্চয়ই। তো এটা কত টাকায় দিচ্ছেন?
এটা দু হাজার ভিএক্সআই সিস্টেম আছে, সামনে দুটো পাওয়ার উইন্ডো আছে, এসি পাওয়ার স্টিয়ারিং আছে, মিউজিক সিস্টেম আছে, পুরো রেডি করা ফুললি অরিজিনাল পেন্টের গাড়ি, first owner, first owner গাড়ি রেডি করা।
Obi first owner, কি আবার
আপনি দেখতে পাচ্ছেন গাড়ি পুরো ফার্নিশড করা, ঠিক আছে। এটার দাম এক ওয়ান এন্ড অনলি এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
অনলি এক লক্ষ আশি হাজার। কি আবার?
যারা দাদার ভিডিও দেখে আসবে তাদের জন্য তো কিছু দিতেই হবে,
আচ্ছা আচ্ছা, কি দিতে হবে? কত?
কিছু দেওয়ার নেই, সব গাড়িতে দিচ্ছি তাই এই গাড়িটা দেবো না, কেন মিস যাবে এই গাড়িটা?
কেন মিস যাবে? আচ্ছা,
তো দাদার ভিডিও দেখে যদি আসেন এই গাড়িটা আমি এক লক্ষ সত্তর হাজার টাকা করে দেবো।
এক লক্ষ সত্তর না আর কিছু করবেন?
যান, দাদার ভিডিও দেখে যদি কেউ আসে এই গাড়িটা এগারোর life time tax Zen Estilo, খুবই সুন্দর গাড়ি, রেডি গাড়ি, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকায়।
হ্যাঁ, জলদি আসুন নিয়ে যান, এরম গাড়ি কিন্তু থাকে না, এরম গাড়ি কিন্তু পাওয়া যায় না।
क्या बात, থাকে থাকে না, পাওয়া যায়
লাইফ টাইম ট্যাক্স দু লাখ টাকার মধ্যে এই গাড়ি মার্কেটে খুঁজলে পাবেন না, একটা খুঁজে দেখান।
একটা খুঁজে দেখা। সুপার। তো নেক্সট আমাদের থাকছে tata Punch,
Punch, Tata Punch, Tata Punch খুবই ভালো গাড়ি, এসইউভি গাড়ির মধ্যে পড়ে, কম্প্যাক্ট এসইউভির মধ্যে পড়ে।
নিশ্চয়ই।
দেখছেন মাত্র দু হাজার তেইশের গাড়ি, মাত্র দু হাজার তেইশের গাড়ি, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্ট, খুবই কম চলা, পাঁচ হাজার মাত্র চলা গাড়িটা, পাঁচ হাজার মাত্র চলা, টপ টপের নিচের ভেরিয়েন্টটা, ঠিক আছে।
ওকে, অনলি পাঁচ হাজার চলে। क्या बात। আচ্ছা,
দেখছেন কত সুন্দর ফিনিশ আছে, ডিআরএল আছে, ফগ ল্যাম্প আছে, ওআরভিএম টার্নিং ইন্ডিকেটর আছে, ডিসপ্লে মিউজিক সিস্টেম আছে, will wheel wheel hub আছে, ঠিক আছে। গাড়ি ফুললি ফিনিশ এবং ফুললি রেডি করা গাড়ি, ঠিক আছে, রেডি গাড়ি একদম, একদম ফার্স্ট ওনার গাড়ি, দু হাজার আঠাশ সাল অবধি আরামসে চালাতে পারবেন, কোনো ট্যাক্স ইন্স্যুরেন্স কিচ্ছু করতে হবে না, পুরো রেডি করা গাড়ি।
এটা ফার্স্ট ওনার? ওকে, নিশ্চয়ই। তো কত সালে এটা?
দু হাজার তেইশের গাড়ি, তেইশের গাড়ি, আঠাশ সাল অবধি ট্যাক্স পেয়ে যাবেন।
তেইশের গাড়ি, আঠাশ সাল অব্দি tax, ফার্স্ট ওনার, original pin.
হ্যাঁ, ফার্স্ট ওনার গাড়ি, Original পেন্টের গাড়ি, ঠিক আছে।
क्या बात। এবার দাম কত আসছে?
গাড়ি চলে এসছে, আটটা হবে, গাড়ি চলে এসছে,
গুলোই কেন ভিডিওর মাধ্যমে?
কি বলবো আমি।
আইফোনে ভিডিও করলে গুলোলে চলে না, কাটা যায় না তো। আচ্ছা ঠিক আছে। তো আজকে দাম কত তাহলে এই গাড়িটা?
এই গাড়িটার দাম আজকে আপনাদের জন্য মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকা, পাঁচ আশি হাজার টাকা।
পাঁচ লাখ আশি হাজার টাকা।
যে যেই সাবস্ক্রাইবার আপনার নাম করে আসবে তার জন্য কত দেবো বলুন?
হ্যাঁ আচ্ছা, একটু তো ডিসকাউন্ট করতেই হবে।
পাঁচ লাখ ষাট, পাঁচ লাখ সত্তর, পাঁচ লাখ ষাট,
ষাট, পাঁচ লাখ ষাট থেকে পাঁচ লাখ
পাঁচ লাখ পঞ্চাশ অব্দি লাস্ট দিয়ে দেবো, পঞ্চাশ অব্দি লাস্ট।
পঞ্চাশ, এটাই
পাঁচ লাখ সত্তর থেকে ষাট করে দেবো, পঞ্চাশ অব্দি আপনার সাবস্ক্রাইবারদের জন্য।
লাস্ট নিশ্চয়ই। আচ্ছা, এটা লোন ফ্যাসিলিটি কেমন কি হবে?
একদম আপনি আমাদের এখানে আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ করবেন, দাম করবেন, একদিনে লোন করে দেবো, এক ঘন্টায়। আমাদের ফাইন্যান্সের আছে, অনেক ফাইন্যান্স আছে, ষোলো সতেরোখানা ফাইন্যান্সার আছে, তারা একদিনে এক ঘন্টায় আপনার গাড়ি লোন করে যাবে এবং সেই দিনকে আপনি গাড়ি নিয়ে চলে যাবেন।
সেই দিনে গাড়ি নিতে হবে।
হ্যাঁ, এটা দুর্গাপুজোর অফার।
তো আসতে হবে কোথায়?
আসতে হবে সায়েন্স সিটি ট্রু ভ্যালু শোরুমে।
তো নেক্সট থাকছে আমাদের black,
Black Celerio, ফুল ব্ল্যাক বলতে গেলে ব্ল্যাক ডায়মন্ড।
full black গাড়িটা,
যারা ব্ল্যাক ভালোবাসেন তাদের জন্য সুবর্ণ সুযোগ।
ব্ল্যাক ডায়মন্ড,
Celerio black edition Z X I plus top variant. এই গাড়ি যদি আপনি অনলাইনে বুকিং করতে যান মারুতি সুজুকি শোরুমে গিয়ে, তাহলে আপনার ছ মাসের ওয়েটিং করতে হবে।
ছ মাসের, কিন্তু আজকের জন্য
হ্যাঁ, মারুতি সুজুকি আজকের জন্য, আজকে বুকিং করলে আজকে ফাইন্যান্স হয়ে আজকেই গাড়ি নিয়ে চলে যেতে পারবেন।
क्या बात है, সুপার ধামাকা,
হ্যাঁ, তো আমাদের কাছে এই গাড়ি উঠেছে, গাড়িটি মাত্র দশ হাজার চলা, মাত্র দশ হাজার চলা, দু হাজার চব্বিশের গাড়ি, দু হাজার চব্বিশের গাড়ি, এই বছরের গাড়ি, ট্যাক্স উনত্রিশ সাল অব্দি, চব্বিশের গাড়ি ট্যাক্স উনত্রিশ সাল অব্দি, Z X I plus top variant, fully loaded features.
क्या बात, क्या बात है,
কি আপনি যা যা চাইবেন, ডিসপ্লে আছে, স্টিয়ারিং মাউন্ট অডিও কন্ট্রোল আছে, লেদার সিট কভার আছে, এসি পাওয়ার স্টিয়ারিং আছে, আপনার অ্যালয় হুইলস আছে, দেখতে পারেন alloy wheel, black dark dark alloy wheel.
ও भी black
এটা শুধু মারুতি সুজুকির গাড়িতেই পাওয়া যায়, শুধুমাত্র ব্ল্যাক এডিশনে।
নিশ্চয়ই। এটা চলা কতটা হবে?
ব্ল্যাক চলা মাত্র দশ হাজার, অনলি দশ হাজার চলা।
অনলি দশ হাজার চলা, क्या बात है। আসি এবার প্রাইস কত টাকা রেখেছে?
এই হ্যাঁ, প্রাইসের আগে বলে দিই, এই গাড়িটার সাথে আছে আপনার ছ বছরের ওয়ারেন্টি, বছর ওয়ারেন্টি।
ছ ওয়ারেন্টি, মানে নতুন গাড়ি না পুরনো গাড়ি?
নতুন গাড়ি, নতুন গাড়ি। আপনি যদি এখানে আসেন, আপনি আপনি ভেবে না নেবেন পুরোনো গাড়ি কিনতে আসিনি, নতুন গাড়ি কিনতে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন গাড়ি কিনতে এসেছি
হ্যাঁ, পুরোনো গাড়ি কিনতে আসিনি, নতুন গাড়ি কিনতে এসেছি।
নিশ্চয়ই,
কিনছি পুরোনো দামে, নিচ্ছি নতুন, কিনছি পুরোনো দামে, নিচ্ছি নতুন, নতুন একদম।
নতুন নিচ্ছি গাড়ি নতুন। এবার আসি গাড়িটার প্রাইস।
গাড়িটার প্রাইস আছে মাত্র ছ লাখ টাকা,
ছ লাখ পুরোপুরি করবেন না ডিসকাউন্ট?
পুরোপুরি ছ লাখ, পুরোপুরি ছ লাখ।
ডিসকাউন্ট কিছু হবে না এই গাড়িটা?
অবশ্যই আপনার আপনার ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট দিয়ে দেবো,
আচ্ছা, আর আমার ভিডিওই মানে ডিসকাউন্ট হবে না এরকম কথাই হতে পারে না, বলেন।
হবেই। তো আপনার ভিউয়ার্সরা যারা এই ভিডিওটা দেখে এসে বলবে যে আমার ওই ব্ল্যাক ভেরিয়েন্টের গাড়িটা চাই, সিলেরিও জেড এক্স I plus, যেই ভিডিও যেই ভিডিওতে যেই গাড়িটা ছিল সেই গাড়িটা আমি তাদের জন্য পাঁচ লাখ নব্বই করে দেবো গাড়িটা।
নিশ্চয়ই। হুম, আর কিছু দেখেন না, সামনে পুজো,
যান, সামনে পুজো বলে দু হাজার চব্বিশের গাড়ি, মাত্র দশ হাজার চলা, উনত্রিশ সাল অব্দি tax, Celerio black edition top variant,
কতই?
পাঁচ লাখ আশি।
পাঁচ লাখ আছে লাস্ট।
লাস্ট ফার্স্ট পাঁচ লাখ আশি with name transfer, six years warranty এবং পুজোর অফার।
क्या बात है, পুজোর অফার। তো আজকে একবার ক্যামেরাম্যানকে বলবো একবার দেখাতে।
হ্যাঁ,
আমরা তো অনেক কটা গাড়ি দেখালাম এবং প্রতিটা গাড়ি দেখাতে গেলে তিন চার ঘন্টার ভিডিও হয়ে যাবে।
এইটা
তো তার জন্য ভিউয়ার্সদের বলবো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর যে কোনো গাড়ির জন্য যোগাযোগ করতে পারেন, সেটাই তো নিশ্চয়ই।
হুম একদম।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকেন, সুখে থাকেন। আপনাদের পছন্দের গাড়ি এবং আপনাদের পছন্দিতা গাড়ি যদি দরকার হয় স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন আর চলে আসুন একবার টু ভ্যালুতে।
আর সমস্ত এটা এটা আছে সায়েন্স সিটি one auto, science city one auto true value.
টু ভ্যালুটা তো কোথায় এটা? আচ্ছা,
এটা পড়ে যাবে আপনি যদি আসেন ইয়ের থেকে, আপনি যদি বাসন্তী হাইওয়ের দিক থেকে আসেন তাহলে আপনার সোজা সায়েন্স সিটির দিকে আসতে আপনার ডান হাতে আমাদের শোরুম পড়বে। আপনি যদি আসেন চিংড়িঘাটার দিক থেকে তাহলে আপনি সায়েন্স সিটি ফ্লাইওভারে উঠবেন না, তার আগে থেকে পিসিচন্দ্র গার্ডেন্স থেকে বাঁ দিক নেবেন, সোজা গিয়ে পাঁচশো মিটার দূরে বাঁ দিকে আমাদের শোরুম পড়বে। যেই দিক দিয়ে আসবেন খুবই কাছে এবং মেন রোডের ওপর আমাদের শোরুম। আর একটা কথা মাথায় রাখতে হবে কি, পুরোনো দামে নতুন গাড়ি,
সেটার নাম true value
true value one auto science city,
one auto science city. তো আজকে ভিডিও আজকে ভিডিও এই অবধি সমাপ্ত করছি।
পুরোনো দামে নতুন গাড়ি।
সবাই ভালো থাকেন, সুখে থাকেন।
শুভ শারদিয়া।